আপনি ইউটিউবে ভিডিও আপলোড করার পরে যদি দেখেন যে আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না, তাহলে জেনে নেবেন যে আপনার ভিডিও আপলোডিং প্রসেসে কোনো না কোনো জায়গাতে ভুল হয়েছে, যার কারণে কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না, ইউটিউব আপনার ভিডিওর ইমপ্রেশন পাঠাচ্ছে না, আপনার ভিডিও রেকমেন্ডে দিচ্ছে না, সার্চে দিচ্ছে না। কিন্তু আপনি যদি সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও যেমনই হোক আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসবে। ওকে, তার জন্য আপনাকে সঠিক পদ্ধতিতে ভিডিওটা কিন্তু আপলোড করতে হবে। সো আপনি কিভাবে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করবেন? দেখুন, এতদিন আমরা যখন ভিডিও আপলোড করতাম তখন কিন্তু আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজার কিংবা আমরা মোবাইলে যে ইউটিউব অ্যাপ্লিকেশান এগুলো ইউজ করতাম, যার মাধ্যমে আমরা ভিডিওগুলোকে আপলোড করতাম। কিন্তু এখন যত দিন যাচ্ছে সমস্ত কিছু কিন্তু আপগ্রেড হয়ে যাচ্ছে। এই যে গুগল ক্রোম ব্রাউজার বা ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোডিংয়ের প্রসেসটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, কারণ ইউটিউব ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু সমস্ত সিস্টেমগুলোকে ইনবিল্ড করে দিচ্ছে। কারণ ইউটিউব ভালোভাবে জানে যে যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে তারা কিন্তু ম্যাক্সিমাম প্রায় ninety five percent creator mobile ফোনের উপরে নির্ভরশীল এবং তারা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু তাদের চ্যানেলটাকে কমপ্লিটলি অপারেট করে, ভিডিও আপলোডিং করে, ভিডিও এডিটিং করে, ভিডিও রেকর্ডিং করে, ভিডিও অ্যানালাইসিস করে, সমস্ত কিছু তারা কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে করে, যার কারণে কিন্তু ইউটিউব চেষ্টা করছে যে সমস্ত সেটিংস কিন্তু মোবাইলের মধ্যে দিয়ে দেওয়া। দেখতে পাবেন যে এখন কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। যদি আপনার ফোনে টু স্টেপ ভেরিফিকেশন না থাকে সেটাও আপনি করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। এখন আবার নতুন দেওয়া হলো কি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আপনি ভিডিও আপলোড করতে পারবেন এবং এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে যদি আপনি ভিডিও আপলোড করেন আপনার ভিডিওর ভিউজের মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স আসবে, যেটা বলা হচ্ছে। সো আপনি মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন আপনি এই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোডিং একবার করে দেখেন এবং তার সাথে সাথে আপনাকে সঠিক পদ্ধতিতে কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে। সেটা কিভাবে করবেন সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো দেখুন, যদি আপনি সঠিক পদ্ধতিতে একটা ভিডিওকে আপলোড করতে পারেন তাহলে কি হবে জানেন? দেখুন, আমি এখানে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আমরা এখানে কি দেখতে পাই বলুন? আমরা কি দেখতে পাই? আমরা হোম ফিডের মধ্যে প্রথমে ভিডিওগুলোকে আমরা দেখতে পাই, যে যে সমস্ত ভিডিওগুলো আমরা দেখি সে সমস্ত ভিডিওগুলোকে এখানে আমরা দেখতে পাই, তাই তো? এবার এই যে এই ভিডিওগুলো, এই ভিডিওগুলো কেন আমাদের এখানে দেখাচ্ছে হোম ফিডের মধ্যে খোলা মাত্রই? কারণ আমরা এই সমস্ত ভিডিওগুলো দেখি এবং ইউটিউব এই ভিডিওগুলোর ইমপ্রেশন পাঠাচ্ছে, বা যে রিলেটেড ভিডিও আমরা দেখি সেই টপিকের উপরে আরও অন্যান্য ক্রিয়েটারের ভিডিও কিন্তু এখানে দেখায়। ওকে, সো যদি আপনি সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারেন আপনার ভিডিওটাও কিন্তু ইউটিউব এরকমভাবেই অন্য কোনো দর্শকের ইউটিউব অ্যাপ্লিকেশনের হোম ফিডের মধ্যে দেখাবে। যখন দর্শকের সামনে সেই ভিডিওটা যাবে তখনই তো আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসবে, তাই কি না? কিন্তু তার জন্য সঠিক পদ্ধতিতে ভিডিওটা আপলোড করতে হবে। এবার সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড বলতে শুধু ভিডিও ফাইলটাকে নিলাম, নিয়ে আপলোড করে দিলাম তাহলে হবে না। আপনাকে ভিডিও আপলোডিং করার আগে অনেকগুলো জিনিস করতে হবে যেগুলো কিন্তু অত্যন্ত সিক্রেট।
অত্যন্ত গুপ্ত জিনিস যেগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো। দেখুন, প্রথমত একটা ভিডিও যখন আপনি বানিয়ে নেবেন, শ্যুট করে নেবেন, এডিটিং করে নেবেন, এডিটিং করার পরে সেই ভিডিও ফাইলের নামটাকে চেঞ্জ করবেন। কিভাবে করবেন? জাস্ট আপনার গ্যালারিতে যাবেন, দেখতে পাবেন ভিডিও ফাইলটা সেখানে থাকবে এবং সেখানে গিয়ে আপনার যে ভিডিওটাকে আপনি ওপেন করবেন, ভিডিওটা ওপেন করার পরে এখানে সেটিংস অপশানে গিয়ে রিনেম করবেন। রিনেম করার পরে এখানে ভিডিওর যে নামটাকে চেঞ্জ করে দেবেন। একটা ভিডিও এডিটিং করার পর দেখতে পাবেন সেটার নাম অন্য থাকবে, কিন্তু তারপর সেই নামটাকে আপনাকে কিন্তু চেঞ্জ করতে হবে, যেটা আমি করে নিয়েছি। এবার এটাকে সেভ করে দেবেন ঠিক এরকমভাবে যে এই ভিডিওর জন্য যে থাম্বনেলটা আপনি বানিয়ে রাখবেন, সেই থাম্বনেলটার যে নাম, সেই থাম্বনেলটার নামটাও কিন্তু আপনি চেঞ্জ করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে। তারপরে এই এই দুটো জিনিস করার পরে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে। এই যে নাম সেটা চেঞ্জ করতে বলা হচ্ছে কারণ কি, ভিডিওর এগুলো মেটাডাটা। যখন মেটাডাটাটা ভিডিওর টপিক রিলেটেড থাকবে তখন কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনি কোন টপিকের উপরে ভিডিওটা আপলোড করেছেন। সেই টপিক যে সমস্ত দর্শকরা দেখতে পছন্দ করে বা যে সমস্ত দর্শকরা সার্চ করছে তাদের সামনে তখন কিন্তু ইউটিউব সেই ভিডিওগুলো পাঠাবে বা ইমপ্রেশন পাঠাবে, যার কারণে কিন্তু আপনার ভিডিওর ভিউজ বাড়বে। এরপরে আপনি কি করবেন, আপনার মোবাইলে যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন সেটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে থ্রি ডট দেখতে পাবেন, সেই থ্রি ডটের উপর আপনি ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পরে এখানে আপনার যে গ্যালারি ফাইল সেটা ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে আপনার যেটা ভিডিও সেই ভিডিওটা আপনি এখানে নিয়ে নেবেন, ঠিক আছে। নিয়ে নেওয়ার পরে এখানে ভিডিওর প্রিভিউ দেখাবে এবং ভিডিওর যত ডিটেলস এখানে দিতে বলবে। ডিটেলস বলতে কি, টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড, তারপরে হ্যাশট্যাগ, এ সমস্ত কিছু আপনাকে কিন্তু দিতে হবে। তো আপনি ভিডিওর টাইটেলটা আপনি কি করে দিবেন? দেখুন এখানে আমরা যেমন তেমন টাইটেল দিয়ে দিই, আমাদের যেটা মনে হয় সুবিধা সেই টাইটেল আমরা দিয়ে দিই। ভিডিও রিলেটেড একটা টাইটেল যেমন তেমনটা দিয়ে আপলোড করি, যার কারণে কিন্তু আমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসে না। ওকে, আমাদেরকে এরকমভাবে টাইটেল দিলে কিন্তু চলবে না। আমাদের কিভাবে টাইটেল দিতে হবে, জাস্ট এই অ্যাপ্লিকেশনটাকে মিনিমাইজ করবেন, মিনিমাইজ করে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। এই কারণেই কিন্তু আপনাদেরকে আমি বললাম যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপলোড করতে। এখানে কি করবেন, এখানে আপনি আপনার যে লোগো তার উপর ক্লিক করবেন এবং টার্ন অন এখানে একটা অপশন দেখা যাচ্ছে, টার্ন টার্ন অন ইনকগনিটো, এই অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা নতুন সার্চ বার পাবেন, সার্চ বারের উপর ক্লিক করবেন এবং আপনার যেটা ভিডিওর টপিক সেই টপিক রিলেটেড একটা কিওয়ার্ড এখানে সার্চ করবেন। যেমন আমি এখানে সার্চ করব how to monetize, যেমনই সার্চ করলাম আরও অনেকগুলো কিওয়ার্ড এখানে দেখাচ্ছে এবং একটা কিওয়ার্ড ফার্স্টে দেখাচ্ছে যেটা লেখা আছে how to monetize YouTube channel. So এটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে কিওয়ার্ডটাকে আমি কিন্তু কপি করে নেব, ঠিক আছে। কিওয়ার্ডটাকে কপি করে নিলাম, কপি করার পরে এখানে আমি এই ঠিক টাইটেলের এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। কিন্তু আপনারা চেষ্টা করবেন সর্বপ্রথম একটা বাংলা কিওয়ার্ড দেওয়ার। এখানে আমি একটু বাংলা কিওয়ার্ড দেবো এবং এখানে বাংলা কিওয়ার্ড দেওয়ার জন্য আমি পুনরায় আবার ইউটিউব অ্যাপ্লিকেশনের এখানে গিয়ে এটাকে বাংলাতে সার্চ করব যে ইউটিউব চ্যানেল YouTube channel monetize করার নিয়ম। দেখছেন ইউটিউব চ্যানেল আমি লিখলাম, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন লিখতে যাব কিনা ইউটিউবের তরফ থেকে কিন্তু অলরেডি রেকমেন্ড করে দিল ইউটিউব চ্যানেল মনিটাইজ করার নিয়ম দু হাজার চব্বিশ। তো আমরা প্রথমে ফার্স্ট যে কিওয়ার্ডটা তার উপরে আমরা ক্লিক করব এবং এই কিওয়ার্ডটাকে কি করব, কপি করে নেব। এই কিওয়ার্ডটাকে কপি করে নিলাম, এই কিওয়ার্ডটাকে আমি কিন্তু টাইটেলে পেস্ট করব, ঠিক আছে। এই কিওয়ার্ডটাকে আমি চেষ্টা করব টাইটেলে পেস্ট করার। পেস্ট করলাম, টাইটেলে পেস্ট করার পরে এখানে একটা স্পেস দেবো, স্পেস দিয়ে আমি এখানে একটা এরকম দাগ দিলাম, দাগ দেওয়ার পরে আমার কিন্তু টাইটেলটা কমপ্লিট, ঠিক আছে। এরপরে আমাকে কি করতে হবে, ডেসক্রিপশন বক্স লিখতে হবে। ডেসক্রিপশন বক্সটা কিন্তু সঠিকভাবে সাজাবেন, নইলে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক করবে না। সো ডেসক্রিপশন বক্সটাকে আপনি কিভাবে সাজাবেন, সো প্রথমত এই টাইটেলটাকে, সম্পূর্ণ টাইটেলটাকে সিলেক্ট করে নেব, সিলেক্ট করে কপি করে নেব। কপি করলাম, ডেসক্রিপশন বক্স ওপেন করে একেবারে ফার্স্টে হুবহু সেম টাইটেলকে পেস্ট করে দিলাম। একটু নিচে নামিয়ে এখানে হ্যাশট্যাগ দেবো। ফার্স্ট অফ অল আমার চ্যানেল রিলেটেড হ্যাশট্যাগ দেবো, তারপরে সেকেন্ডলি আমি আমার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দেবো। ভিডিও রিলেটেড ভিডিও টপিকটা কি, টপিকটা হচ্ছে মনিটাইজেশন আপডেট দু হাজার চব্বিশ। তারপরে তৃতীয় নম্বর একটা দেবো, তৃতীয় নম্বর কি দেবো, মনিটাইজেশন রিলেটেড, ঠিক আছে। এরকমভাবে মোটামুটি তিনটে থেকে চারটে আপনি হ্যাশট্যাগ দিবেন, enough. How to monetize YouTube channel, ঠিক আছে, চারটে দিলাম। এরপরে আবার ঠিক একটু গ্যাপ দিব, গ্যাপ দেওয়ার পরে কি করব, এখানে আমার যত সোশ্যাল মিডিয়া লিঙ্ক আছে সেই সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলোকে আমি এখানে শেয়ার করব। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টুইটার, তাছাড়া যদি কোনো আমার অন্য কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি এখানে শেয়ার করব, ঠিক আছে। কিন্তু যেহেতু আমি এটা এডুকেশন পারপাস, আপনাদেরকে দেখানোর পারপাসে এই ভিডিওটা বানাচ্ছি বা এটা আপলোড করছি, তাই এখানে আমি কিন্তু সেই লিঙ্কগুলো এখন আর লিখছি না, লিখলে অনেকটা সময় লেগে যাবে। আপনারা কিন্তু যখন ভিডিও আপলোড করবেন তখন লিখে নেবেন, ঠিক আছে। আবার সেই লিঙ্কগুলো দেওয়ার পরে কিছুটা আমি আবার গ্যাপ দিব, গ্যাপ দেওয়ার পরে এখানে কিছু আমি কিওয়ার্ড লিখবো। সেই কিওয়ার্ডগুলো কি লিখবো এখানে দেখুন, আমি ঠিক এখানে ইউটিউব অ্যাপ্লিকেশনে যেগুলো সার্চ করেছিলাম সেই সার্চগুলো এখানে যেগুলো রেকমেন্ড করছে, ইউটিউব চ্যানেল মনিটাইজ করার নিয়ম, তারপরে প্রথমে দেখাচ্ছে ইউটিউব চ্যানেল মনিটাইজ করব কিভাবে, যেটা দেখাচ্ছে ওটা আমি লিখবো এখানে।
YouTube channel monetize করব কিভাবে, ঠিক আছে, একটা হলো। সেকেন্ড এখানে আরেকটা দিচ্ছে ইউটিউব চ্যানেল মনিটাইজ করার নিয়ম, আবার এখানে দিব ইউটিউব চ্যানেল মনিটাইজ করার নিয়ম, দুটো হলো। আবার এখানে বাংলা আরও দু তিনটে দিব, ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে কি কি লাগে, ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে কি কি লাগে, তিনটে হলো। আর একটা এখানে দিব ইউটিউব চ্যানেল মনিটাইজ কিভাবে করব বা YouTube channel monetize YouTube channel monetize হবে কিনা কিভাবে বুঝবো, এটা দিব। ইউটিউব চ্যানেল মনিটাইজ হবে কিনা কিভাবে বুঝবো, ঠিক আছে, এরকমভাবে বাংলা দিলাম চারটে। এবার ইংলিশে দিব, ইংলিশে কি করে দিব, ইংলিশে আবার আমি এখানে সার্চ করব, ঠিক আছে, how to how to monetization apply বা how to monetize YouTube channel, how to monetize YouTube channel, how to monetize YouTube channel two zero two four, how to monetize apply, YouTube channel monetize कैसे करे। এরকমভাবে বাংলা, হিন্দি, ইংলিশ কিছু কিওয়ার্ড দিব, ঠিক আছে। কিওয়ার্ড দেওয়ার পরে আবার একটু গ্যাপ দিয়ে এখানে লিখব thank you for watching this video, thank you for watching this video, এবং শেষে এখানে ফুল স্টপ দিলাম। আমার ডেসক্রিপশন বক্স লেখা কমপ্লিট। ব্যাক করলাম, ব্যাক করার পরে এখানে দেখাচ্ছে দ্বিতীয় নম্বর ভিজিবিলিটি। ভিজিবিলিটি কিন্তু সব সময় আপনারা যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিজিবিলিটিটা সবসময় আনলিস্টেড রাখবেন। এটার কারণ হচ্ছে যখন আপনি ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার সময় যদি কোনো কিছু ভুলভ্রান্তি থাকে সেটাকে আপনি ক্ল্যারিফাই করতে পারবেন, সেটাকে ঠিকঠাক করতে পারবেন, তারপর আপনার পুনরায় সেটাকে আপলোড দিতে পারবেন বা পাবলিশ করতে পারবেন। যার কারণে বলা হয় ভিডিও আপলোডিং করার সময়তে কিন্তু সবসময় আনলিস্টেড রাখবেন। তারপরে হচ্ছে মনিটাইজ যদি আপনার অন থাকে তাহলে এখানে আপনি মনিটাইজেশনটাকে আপনি অন করবেন, নইলে আপনার কিন্তু করার দরকার নেই। তারপরে থাকবে আপনার অডিয়েন্স। অডিয়েন্স সেকশানে আপনার ভিডিও যদি কিডস রিলেটেড হয়, আপনার যদি বেবির ভিডিও হয়, বাচ্চার ভিডিও হয়, ফানি ভিডিও হয়, কার্টুন ভিডিও হয়, তাহলে আপনি সেটাকে ইয়েস করবেন, নইলে এটাকে আপনি নো করে নেক্সট স্টেপে চলে যাবেন। এখানে প্লেলিস্ট আপনার চ্যানেলের মধ্যে বানিয়ে থুবেন, আপনার চ্যানেলে বিভিন্ন প্লেলিস্ট, যেমন আপনার যদি ইউটিউবের কোর্স হয়, ইউটিউবের কোর্স একটা, ফেসবুকের কোর্স একটা, ইনস্টাগ্রাম কোর্স একটা, এরকম করে বিভিন্ন বিভিন্ন যে টপিক, সেই টপিক রিলেটেড আপনি কিওয়ার্ডস এখানে বানিয়ে দেবেন। তো আমি এই দুটো কিওয়ার্ড প্লেলিস্টের মধ্যে আমি এই ভিডিওটাকে আমি ইনপুট করে নিলাম। তারপরে এখানে কমেন্ট সেকশন সবসময় অন রাখবেন এবং কমেন্ট সেকশানে আপনি এই যে এটাকে নন করে রাখবেন, তাহলে সবাই আপনাকে কমেন্ট করতে পারবে। এটা হয়ে যাওয়ার, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। ফার্স্ট স্টেপ হয়ে গেল। এখানে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন সমস্ত কিছু দিয়ে দিলাম, শুধু থাম্বনেলটা বাদ থাকলো। এবার থাম্বনেলটাকে অ্যাড করার জন্য ভিডিওর উপরে একটা পেন টুলস দেখতে পাবেন, ঠিক এরকম পেন টুলস, এই পেন টুলসের উপরে ক্লিক করবেন। পেন টুলসের উপরে ক্লিক করা মাত্র গ্যালারি ওপেন হয়ে যাবে এবং এই গ্যালারি থেকে আপনাকে কিন্তু আপনার যেটা থাম্বনেল, সেই থাম্বনেলটাকে সিলেক্ট করতে হবে এবং আপলোড করে দিতে হবে। ডান করবেন, আপনার থাম্বনেল কিন্তু আপলোডিং কমপ্লিট, ঠিক আছে। এবং এটাকে আপনি আপলোডে বসিয়ে দেবেন। আপলোডে বসিয়ে দেওয়ার পরে আপনি এখানে আপনার চ্যানেলের কন্টেন্ট সেকশানে আসবেন, একবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে এখানে দেখতে পাবেন যে আপনার ভিডিওটা আপলোড হচ্ছে, ঠিক আছে। ভিডিওটা যখন আপলোড হবে, ভিডিওটা আপলোড হওয়ার পরে এখানে আপনি ক্লিক করবেন, থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পরে এডিট সেকশানে আসবেন। এডিট সেকশানে আসার পরে এখানে দেখতে পাবেন নিচে কিন্তু আরও কিছু অপশন অ্যাক্টিভেট হয়ে গেছে, মোর অপশন দেখাচ্ছে। ওকে, মোর অপশনের মধ্যে কি আছে? ট্যাগস আছে। আপনাকে কিন্তু আপনার ভিডিও রিলেটেড ভালো ভালো ট্যাগ দিতে হবে, যেই ট্যাগগুলো আপনার ট্রেন্ডিংয়ে চলছে, এবং সার্চেবল ট্যাগ দিতে হবে। এই ট্যাগ কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। যখন আপনার চ্যানেল নতুন থাকবে, আপনার চ্যানেলে ভিউজ বা সাবস্ক্রাইবার থাকবে না, তখন কিন্তু এই ট্যাগগুলোই আপনার ভিডিওকে বিভিন্ন দর্শকের সামনে প্রমোট করবে। সেই জন্য সঠিক ট্যাগ এবং ট্রেন্ডিং ট্যাগ দেওয়া কিন্তু অত্যন্ত দরকার। সেটা কিভাবে দিবেন? সেটার জন্য আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাবেন। ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পরে আমরা যে সার্চ করছিলাম how to monetize YouTube channel, সেটা সার্চ করব। সার্চ করার পরে এখানে দেখতে পাবো আমাদেরকে কিন্তু কিছু ভিডিও ইউটিউব কিন্তু রেকমেন্ড করছে। এখানে দেখতে পাবেন যে যে সমস্ত ভিডিওগুলো রিসেন্টলি আপলোড করা হয়েছে কিন্তু প্রচুর প্রচুর ভিউজ, ঠিক আছে। এখানে দেখুন how to monetize YouTube channel, যেটাতে one point one million views এসছে। তো এটার আমি থ্রি ডটের উপর ক্লিক করে শেয়ার অপশানে ক্লিক করব এবং এটার লিঙ্কটাকে আমি কপি করে নেব, মিনিমাইজ করব। মিনিমাইজ করার পরে আপনারা কি করবেন, গুগল ক্রোম ব্রাউজার থেকে সরি প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে you tools. সেই অ্যাপ্লিকেশনটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এটাকে কিন্তু ওপেন করব, ঠিক আছে। ইউটুলসটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে একটা সার্চ বক্স দেখাচ্ছে, সার্চ বক্সের মধ্যে আমি কিন্তু এটা পেস্ট করে দেবো, যে লিঙ্কটাকে আমি কপি করলাম। পেস্ট করার পরে এটাকে আমি গো করব। গো করার পরে এখানে যেহেতু এটা ফ্রি অ্যাপ্লিকেশন, তাই এখানে একটা অ্যাড শো হতে পারে, আবার নাও হতে পারে। এই এটাকে সার্চ সরি লিঙ্কটাকে কপি করার পরে যখন গো করলাম তখন দেখতে পাবেন ভিডিওর ডিটেলসটা কিন্তু চলে এলো, ভিডিওর টাইটেল চলে এলো, থাম্বনেল চলে এলো, ডেসক্রিপশন চলে এলো, কিওয়ার্ড চলে এলো এবং ভিডিওর যে হ্যাশট্যাগ কী আছে সেটাও চলে এলো। এখানে আমি দেখতে পাচ্ছি ভিডিওর কিন্তু হ্যাশট্যাগ সেরকম কিছু নেই, ইউটিউব মনিটাইজেশন অ্যান্ড মানি তিনটে আছে হ্যাশট্যাগ। তো সমস্ত হ্যাশট্যাগুলোকে আমি কপি করব, সিলেক্ট করলাম, কপি সিলেক্টেড করলাম এবং হ্যাশট্যাগ কিন্তু কপি হয়ে যাবে। আমি তো আগেই বলেছি এখানে একটা অ্যাড শো হতে পারে, যেটার জন্য একটু ওয়েট করবেন। সেখানে কপি সিলেক্ট করলাম, তারপরে এখানে আমি চলে যাব আবার ঠিক ওই ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে এবং এখানে হ্যাশট্যাগুলোকে আমি এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে, ইউটিউব মনিটাইজেশন অ্যান্ড মানি, ঠিক আছে। আবার আমি সেই সেই অ্যাপ্লিকেশনের মধ্যে যাব এবং কিছু কিওয়ার্ড, এখানে কিওয়ার্ড কিছু আছে, যে কিওয়ার্ডগুলোকে আমাকে এখানে কপি করতে হবে। তো এখানে কপি করলাম এ সমস্ত কিওয়ার্ডগুলোকে, কপি অল করলাম, ঠিক আছে, এখানে কপি অল করে দিলাম আমি। কপি অল করার পরে এখানে আমি এখানে আরও কিছু কিওয়ার্ড এখানে অ্যাড করব এবং এখানে ব্যাক করলাম। ব্যাক করার পরে আবার আমি এখানে এখানে এই যে কিওয়ার্ডগুলো আছে কি না, এই কিওয়ার্ডগুলোকে আপনাকে একটা একটা করে কপি করে করে সেখানে বসাতে হবে, ঠিক আছে। ওকে, আরও কিছু কিওয়ার্ড পালে কিওয়ার্ড এখানে আমি অ্যাড করব, যেটা আমার ইম্পর্টেন্ট মনে হবে। এই কিওয়ার্ডটা আমি এখানে দিলাম, ঠিক আছে। এরকমভাবে আপনি কিন্তু এই সমস্ত কিওয়ার্ডগুলোকে এখানে দিয়ে দেবেন। কিওয়ার্ডগুলোকে দেওয়ার পরে যেটা অপশান আসছে সেটা হচ্ছে শর্ট রিমিক্সিং, এখানে যেটা আছে সেটাই রেখে দেবেন। তারপরে আসবে ক্যাটাগরি, আপনাকে কিন্তু ভিডিও রিলেটেড ক্যাটাগরি অবশ্যই দিতে হবে, নইলে কিন্তু আপনার ভিডিও সঠিক দর্শকের সামনে পৌঁছবে না। তারপরে আসবে কমেন্ট, যেটা অলরেডি আমরা সেটিংস করে দিয়েছি আগেই ভিডিও আপলোড করার সময়তে। তারপরে নিচে অপশান দেখাচ্ছে so how many viewers like this ভিডিওটা টিক মেরে দেবেন, আপনি নাও মারতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তারপরে একবার জাস্ট ব্যাক করবেন, ব্যাক করে সেভ করে দেবেন।
সেভ করলে দেখতে পাবেন আপনার ভিডিওর সমস্ত এসইও কমপ্লিট এবং এটা কিন্তু আপলোডিং হচ্ছে, ঠিক আছে? সো এরকমভাবে আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। সো এরকমভাবে আপনার যেটা ভিডিওর ক্যাটাগরি, আপনার যেটা ভিডিওর টপিক, আপনার যেটা ভিডিওর যেটা মানে টাইটেল, সেটাকে সঠিকভাবে সার্চ করতে হবে। আপনার ভিডিও রিলেটেড টাইটেল সার্চ করতে হবে, দিয়ে সেখান থেকে কিওয়ার্ড বার করতে হবে, টাইটেল বার করতে হবে, হ্যাশট্যাগ বার করতে হবে, তবেই কিন্তু কাজ দেবে, ঠিক আছে? এখানে যে হ্যাশট্যাগটা দেখালো, এই হ্যাশট্যাগটা, এখানে যে হ্যাশট্যাগটা দেখাচ্ছে, এই হ্যাশট্যাগুলো, এই যে এখানে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগুলো আপনি কিন্তু ডেসক্রিপশনেও দিতে পারেন, আবার এটাকে আপনি চাইলে কিওয়ার্ড সেকশনেও দিতে পারেন, সেই হ্যাশগুলোকে আপনি উঠিয়ে দেবেন, তাহলে তো হলো। সো এরকমভাবে যদি আপনি প্রপার ওয়েতে একেবারে সুন্দরভাবে একটা সিস্টেমেটিক্যালি যদি আপনি ভিডিও আপলোড করেন ইউটিউবের মধ্যে, আপনার ভিডিওর মধ্যে ভিউজ অবশ্যই আসবে, ঠিক আছে? সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাতে পেরেছি যে কিভাবে ইউটিউবে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করতে হয়। ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা আমাকে বলবেন, কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে এবং ভিডিওর মাধ্যমে যদি আপনাদেরকে ভালো ইনফরমেশন দিতে পারি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।